আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি গরুর তিল্লির একটি রেসিপি নিয়ে। চলে এসেছে মুসলমানদের পবিত্র কুরবানের ঈদ। তো ঈদকে সামনে রেখেই আজকে আমি নিয়ে এসেছি একটি রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। গরুর তিল্লিটা আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে অল্প ভাপ দিয়ে নিয়েছি। ভাপ বলতে একটু অল্প একটু সেদ্ধ করে তারপর হচ্ছে এর উপর একটা চামড়া থাকে সেটা ফেলে পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে একটা ছোট একটা আলু, আমি একটা মিডিয়াম সাইজের একটা আলু আমি এখানে ছোট ছোট টুকরো করে হলুদ মরিচ লবণ মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। আপনারা যদি আমার মতো আলু লাভার হয়ে থাকেন তাহলে আলু দিতে পারেন, এতে স্বাদ কিন্তু অনেক ভালো হয়। আর যদি কেউ আলু পছন্দ না করে থাকেন তাহলে আলুটা স্কিপ করবেন, আলু ছাড়াও খেতে মজাই লাগে। তো যা বলছিলাম, এখানে আমি তেলের মাঝে পেঁয়াজ দিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ। পেঁয়াজের টুকরোগুলো একটু বড় বড় করে নিতে হবে, এতে খেতে ভালো লাগে। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে আধা চা চামচ করে আদা এবং রসুন বাটা, আর দিয়েছি 1 চা চামচ লবণ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এতে একে একে যোগ করছি গরম মশলা, যেমন লং, এলাচ, দারচিনি, তেজপাতা, আমরা যেগুলো খেয়ে থাকি গরম মশলা বলতে আমরা যেগুলো বুঝি সেগুলোই আমি এখানে যোগ করে দিয়েছি। তেলের মাঝে গরম মশলাটা দিলে হয় কি, এর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবার আমি এতে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর সেই সঙ্গে যোগ করছি আধা চা চামচ পরিমাণ টেলে রাখা জিরার গুঁড়ো। এবার মশলাগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এতে আমি দিলাম সেই তিল্লিগুলো। এই মশলাটা কষানোর সময় চাইলে আপনারা একটু পানিও অ্যাড করতে পারেন। যেহেতু এটাতে ভালোই তেল ছিল তাই আমি আর পানি অ্যাড করি নাই, মশলাটা একটু ভেজেই আমি তিল্লিটা দিয়ে দিয়েছিলাম। তো তিল্লিটা একটু ভাজার পরে আমি এখানে দিলাম সেই ভেজে রাখা আলুগুলো।
সত্যি এটা খেতে অসাধারণ হয়েছিল। এই তিল্লিকে অনেকে মাইট্টা কলিজাও বলে থাকেন, এক এক এলাকায় এক এক নামে বলে। তো এই রান্নাটা হওয়ার মাঝখানে আমি এখানে আরও কিছু পেঁয়াজ বড় বড় করে দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমন করে পেঁয়াজগুলো কেটেছি। এখানে পেঁয়াজ প্রায় আধা কাপের মতো আছে, চাইলে আপনারা বেশিও দিতে পারেন, ইচ্ছে। পেঁয়াজ যত বেশি হবে ততই খেতে ভালো লাগবে কিন্তু। আর এখানে তিল্লিটা হচ্ছে আমি একটা আস্ত তিল্লির অর্ধেকটা নিয়েছিলাম। একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি এখানে গরম পানি যোগ করছি। গরম পানি দিয়ে আমি এটাকে একটু রান্না করব যেন এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর আমি এখানে অল্প কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। কেউ চাইলে এরকম ঝোল ঝোল রেখেও খেতে পারেন, আবার কেউ চাইলে এটা একদম ঝোলটা শুকিয়ে ফেলে রান্না করতে পারেন। দুটোতেই কিন্তু ভালোই লাগে খেতে। এই যে দেখুন আমি একদম ঝোল শুকিয়ে ফেলেছি। রান্নাটা কি চমৎকার হয়েছে। এটা পোলাও অথবা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।